শহীদের রক্তের দাগ এখন শুকায় নয় সেই বাংলাদেশের আওয়ামী লীগের সাথে বহিংসাতে দেওয়া হবে না সেই বাংলাদেশে এখন পর্যন্ত

আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই দেশের রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে কত ষোলোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন সেভাবে রাজনীতি

প্রতিষ্ঠিতা হয়েছে আমরা কোনো দেখি নাই পদত্যাগ করতে অন্যের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে সাথে আমরা আপনাদের কাছে তৈরি সাথে আমরা আমরা একটা প্রপার এত ডেমুক্রেটিক ট্রান্সিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে অন্যতম সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি নির্বাচনের মধ্য দিয়ে সেটি গত চার দশক ধরে রাষ্ট্র কাঠামো সহজ হতে চাই এই গণতান্ত্রিক পরিবেশের আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই এই থেকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনার বাধা হয়ে দাঁড়াবেন না